হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের দীপ প্রকাশনের যে ইতিহাস পাঠ্য বই বা টেক্সট বই, যে বইটি হচ্ছে ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা, বইটির লেখক হচ্ছেন শচীন্দ্রনাথ মন্ডল। এই বইটির পুঙ্খানুপুঙ্খ রিভিউ নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা, শচীন্দ্রনাথ মণ্ডলের লেখা বই, দীপ প্রকাশন দ্বারা প্রকাশিত বইটি। আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এর পূর্বে তোমাদের সঙ্গে আমি ছায়া প্রকাশনীর ইতিহাস যে টেক্সট বই সেটা নিয়ে আমি আলোচনা করেছি। তো ওই বইটির লেখকও কিন্তু শচীন্দ্রনাথ মণ্ডল, কিন্তু তোমরা গুলিয়ে ফেলবে না, দুজন শচীন্দ্রনাথ মণ্ডল কিন্তু আলাদা স্যার। এই কথাটা তোমাদের আমি জানিয়ে দিলাম, কারণ একজন বন্ধু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে বলেছিল যে স্যার, ছায়া প্রকাশনীর শচীন্দ্রনাথ মণ্ডল আর দীপ প্রকাশনের শচীন্দ্রনাথ মণ্ডল কি একই ব্যক্তি? ওনারা কিন্তু একই ব্যক্তি নন। আমি আগেও বলেছিলাম ছায়ার বইটি যখন রিভিউ করি। তো এটা হচ্ছে বইটার ফ্রন্ট লুক, দেখো বন্ধুরা, আর এইটা হচ্ছে বইটার ব্যাক লুক। ব্যাক লুকে দেখো বইটির উল্লেখযোগ্য বৈশিষ্ট্য সমূহ রয়েছে। এখানটা পড়লে বইটার মধ্যে কী কী জিনিসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে জানতে পারবে। আচ্ছা, শচীন্দ্রনাথ মণ্ডলের সম্পর্কে একটু তথ্য জেনে নাও। এখানে লেখা আছে দেখো, BA honours, MA double, BEd, Narendrapur Ramakrishna Mission বিদ্যালয়ের ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান তিনি। ওকে, বর্তমানে নবম, দশম, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর ইতিহাস পাঠ্য বই এককভাবে দীপ প্রকাশন ছাড়া আর অন্য কোথাও লেখেন না। এই কারণেই কিন্তু এখানে ভাষাটা লেখা রয়েছে যে শচীন্দ্রনাথ মণ্ডল, দেখতে পাচ্ছ যে দীপ প্রকাশন ছাড়া আর অন্য কোথাও লেখেন না কিন্তু এই লেখক। তো চলো, প্রথম পেজটা লৌটানোর পর আমরা দেখতে পাচ্ছি ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা আমরা দেখতে পেলাম। তারপরে দেখো আরও একটি পেজ লোটালাম, এখানে ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার এবং কর্তব্য সেগুলো রয়েছে। টিভি নম্বরপ্রাপ্ত বইটি ভারত এবং বিশ্ব ইতিহাসের রূপরেখা, শচীন্দ্রনাথ মণ্ডল স্যারের লেখা, দীপ প্রকাশনের এই বইটি। বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 220 টাকা, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। তারপর দেখো আমরা এখানে যে হিস্ট্রির থিওরির যে সিলেবাস সেটা আমরা দেখতে পাচ্ছি, এবং সেই সঙ্গে এপাশে সূচিপত্র প্লাস মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটা ছকের সাহায্যে দেখানো রয়েছে। তোমাদের থার্ড সেমিস্টারের এক্সাম কিন্তু 40 নাম্বারের হবে, 20 20 40, তো সেভাবে কিন্তু এখানে দেখানো রয়েছে। এবং সেই সঙ্গে এই বইটায় তুমি নমুনা প্রশ্নপত্রও পাবে, সেটা শেষে রয়েছে, দেখাবো। তো চলো প্রথম যে চ্যাপ্টার যেটা রয়েছে, পর্যটকদের চোখে ভারত, তো চলো এখানে কিভাবে আলোচনা রয়েছে দেখো, পর্যটকদের চোখে দেখা ভারতের সমাজ এবং রাষ্ট্রনীতি, সেই বিষয়ে আলোচনা রয়েছে প্রথমে। তারপর সময় সারণীতে ভারতে আগত কিছু পর্যটক দশম থেকে সপ্তদশ শতক পর্যন্ত। ওকে, তারপর কি বলা হচ্ছে, বিশেষ দ্রষ্টব্য এখানে দেখতে পাচ্ছ। তারপর বিভিন্ন বিদেশি পর্যটকদের ভ্রমণ বৃত্তান্তে বর্ণিত দশম থেকে সপ্তদশ শতকের ভারতের সমাজ এবং রাষ্ট্রনীতি, সেই বিষয়ে আলোচনা পাবে। তো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কিছু জিনিস। আলবেরুনি সম্পর্কে আলোচনা করা রয়েছে। আলবেরুনি যিনি উজবেকিস্তান থেকে এসেছিলেন, তো অলবেরুনির বিবরণ, ঠিক আছে, দেখো খুব সুন্দরভাবে আলোচনা করা রয়েছে। এই বইটা কিন্তু ট্রেন্ডিং চলছে, দীপ প্রকাশন সংস্থার এই ইতিহাস বইটা এই মুহূর্তে খুব ট্রেন্ডিং চলছে। কোনো শিক্ষক বা ছাত্রছাত্রীদের মুখে এই প্রকাশনীর বইটা কিন্তু এই তৃতীয় সেমিস্টারে মুখে মুখে কিন্তু প্রচলিত হয়েছে। বইটা কতটা ভালো অবশ্যই একজন ইতিহাসের শিক্ষক কিংবা শিক্ষিকা বলতে পারবেন। আমি জাস্ট যেটা আমি দেখেছি আমার চোখের সামনে সেটা তোমাদেরকে জাস্ট বললাম। আচ্ছা, এরপরে মার্কো পোলো রয়েছে, ইটালি থেকে এসেছিলেন। মার্কো পোলোর যে বিবরণী রয়েছে বিভিন্ন দেখো পয়েন্ট টু the পয়েন্টে আলোচনা রয়েছে, ছবিও দেওয়া রয়েছে তোমাদের যাতে জিনিসগুলো বুঝতে সুবিধা হয় বা মার্কো পোলো ব্যক্তিটিকে যেন চিনতে পারো, ব্যক্তিটির মুখের সঙ্গে পরিচয় যেন করতে পারো। আচ্ছা, ইবন বতুতা মরক্কো থেকে এসেছিলেন, ইবন বতুতার চোখে ভারত, বিভিন্ন পয়েন্টে আলোচনা রয়েছে, হাইলাইট করা রয়েছে বিভিন্ন কালিতে তোমরা দেখতে পাচ্ছ। ইবন বতুতার বিবরণ, বাণিজ্য এবং বণিক, ফলমূল এবং নানা পণ্যাদি, এগুলো তোমরা দেখতে পাচ্ছ, পয়েন্ট ওয়াইজ আলোচনা রয়েছে। ওকে, তো চলো, বিজয়নগরের সমৃদ্ধি এবং সুরক্ষা, বিজয়নগরের সুশাসন। এই পাশে দেখো আব্দুক রজ্জাক ইরান থেকে এসেছিলেন, আব্দুর রজ্জাকের বিবরণী, বিবরণীতে উল্লিখিত ভারত ইতিহাসের নানা গুরুত্ব, সেই বিষয়ে আলোচনা রয়েছে। এ পাশে দেখো ফ্রাঁসোয়া বার্নিয়ার ফ্রান্স থেকে এসেছিলেন, তো ফ্রাঁসোয়া বার্নিয়ারের বিবরণী, তার ভ্রমণসূচি সমস্তটা আলোচনা রয়েছে টু the পয়েন্টে দেখতে পাচ্ছ। ওকে, বার্নিয়ার বর্ণিত তৎকালীন ভারতের সমাজ, অর্থনীতি, প্রশাসন, সংস্কৃতি, সেই বিষয়ে আলোচনা রয়েছে। এই পাশে তুমি দেখতে পাচ্ছ প্রশাসনিক কাঠামো, সেটাকে দেখো মোগল প্রশাসনে, বিজয়নগরের প্রশাসনে, সেটাকে ছকের সাহায্যে দেখানো রয়েছে। দিল্লির শাসন ব্যবস্থায় খলিফার প্রভাব, খলিফাদের প্রভাব খর্ব, সুলতানি শাসনে খলিফা, সেই বিষয়ে আলোচনা রয়েছে। এরকম করে তুমি আলোচনা পাবে। আমি জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কতগুলো জিনিস। আচ্ছা, এখানে রয়েছে দেখো যে খলিফার স্বীকৃতি লাভের প্রথার অবসান, তোমরা দেখতে পাচ্ছ। তো এভাবে কিন্তু বইটা আলোচনা রয়েছে। এখানে তুর্কি আক্রমণের সূচনা, কুতুবুদ্দিন আইবকের যে শাসন নীতি সে বিষয়ে আলোচনা রয়েছে। আরও জানো বলে পাঠ রয়েছে, সেখানে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু প্রদান করা হয়েছে। তারপর এখানে দিল্লির সুলতানি শাসনে ইলতুৎমিশের ভূমিকা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে, পয়েন্ট ওয়াইজ দেখতে পাচ্ছ।
এখানে রাজিয়ার শাসননীতি রয়েছে, তোমরা দেখতে পাবে। তারপর এখানে গিয়াসউদ্দিন বলবনের প্রশাসন কি যে আদর্শ সেটা সম্পর্কে আলোচনা রয়েছে, গিয়াসউদ্দিন বলবন। তারপরে এখানে দেখো আলাউদ্দিন খলজির যে প্রশাসনিক যে নীতি সে বিষয়ে আলোচনা রয়েছে, টু the পয়েন্টে দেখো আলোচনা রয়েছে। এখানে মোহাম্মদ বিন তুঘলকের প্রশাসনিক নীতির বিষয়ে আলোচনা রয়েছে এবং টু the পয়েন্টে যথাযথভাবে কিন্তু উত্তরগুলো সাজানো রয়েছে এবং সহজ সরল ভাষার ব্যবহার এই বইটায় একবারই সহজ সরল, একেবারে কিন্তু সাদামাটা ভাষার প্রয়োগ রয়েছে, আমরা দেখেছি। ওকে, তারপর এখানে দেখো আকবরের শাসন ব্যবস্থার ছক। আরেকটা জিনিস বলে রাখি, বই কেনার ব্যাপারে আমরা কিন্তু আমাদের চ্যানেলে কেবলমাত্র বইগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, রিভিউ মানে এক ঝলক দেখিয়ে দেয়া কীভাবে তথ্যগুলো রয়েছে। আমরা কিন্তু কখনোই তোমাদেরকে বলি না যে এই বইটাই তোমরা কেনো, এমনটা কিন্তু আমাদের চ্যানেলে আমরা কখনোই তোমাদেরকে বলি না। অবশ্যই বই কেনার পূর্বে তোমরা তোমাদের ইতিহাসের শিক্ষক কিংবা শিক্ষিকার কাছ থেকে কোন বইটা সবথেকে ভালো হবে জেনে নেবে, তারপর বই পারচেস করবে। আমরা বিভিন্ন প্রকাশনীর বইগুলো কেমনভাবে তথ্যগুলো রয়েছে সেটাই তোমাদেরকে আমরা আমাদের চ্যানেলে এক ঝলক দেখিয়ে দিই। ওকে, তো দেখো এরকমভাবে এখানে রয়েছে তোমার পর্যটকের নাম, তার সময়কাল, ভারত সংক্রান্ত বিবরণী তোমরা দেখতে পেলে। এখানে দেখো সামাজিক যে জীবন বিষয়ে আলোচনা রয়েছে, এরকম করে তুমি দেখো অর্থনৈতিক জীবন, তারপর হচ্ছে সুলতানি যুগের অর্থনৈতিক এবং সামাজিক জীবন সম্পর্কে আলোচনা রয়েছে। এরকম করে তুমি আলোচনা পাবে বইটা। হ্যাঁ, আলাউদ্দিন খলজির অর্থনৈতিক যে সংস্কারগুলি সেগুলো দেখো টু the point আলোচনা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে মোহাম্মদ বিন তুঘলকের অর্থনৈতিক সংস্কারের বিষয়ে আলোচনা রয়েছে, শের শাহের অর্থনৈতিক নীতি, শিবাজির অর্থনৈতিক নীতির বিষয়ে আলোচনা রয়েছে, কবুলিয়ত তোমরা দেখতে পাচ্ছ, এই যে পাট্টা, এই যে শের শাহের যে অর্থনৈতিক নীতিতে তোমরা দেখতে পাচ্ছ। তারপর এখানে আকবরের যে অর্থনৈতিক নীতি সেইখানে তার বিষয়ে আলোচনা রয়েছে, সুলতানি যুগের বাংলার সমাজ বিষয়ে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এপাশে দেখো বিজয়নগরের সামাজিক জীবন সম্পর্কে আলোচনা রয়েছে, বিজয়নগরের অর্থনৈতিক জীবন সম্পর্কে আলোচনা রয়েছে। এরকম করে তুমি পাবে। মোগল যুগের সামাজিক জীবন সম্পর্কে আলোচনা রয়েছে, এখানে মোগল যুগের অর্থনৈতিক জীবন সম্পর্কে আলোচনা রয়েছে, সুলতানি যুগের ধর্মীয় জীবন সম্পর্কে আলোচনা রয়েছে, এখানে আকবরের ধর্মনীতির বিষয়ে আলোচনা রয়েছে, আকবরের ধর্মনীতি। আচ্ছা, আওরঙ্গজেবের ধর্মনীতির বিষয়ে আলোচনা রয়েছে। এই পাশে দেখো আওরঙ্গজেবের ধর্মান্ধ নীতির পরিণাম বা ফলাফল, বাংলার পাল সেনদের অবদান, এরকম করে তোমরা আলোচনা পাবে। এখানে দেখো দক্ষিণ ভারতের চোল এবং পল্লবদের অবদান, পল্লব শিল্প স্থাপত্য বিষয়ে আলোচনা রয়েছে। চোল যুগের শিল্প স্থাপত্যর বিষয়ে একবারে টু the পয়েন্টে আলোচনা রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতীয় শিল্প স্থাপত্য এবং সাহিত্যর বিষয়ে আলোচনা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। যে আঙ্কর ভাটের বিষ্ণু মন্দির, আঙ্কর ভাটের মন্দিরটি একটি বিষ্ণু মন্দির ছিল, এই যে সেটা দেখো, ব্রহ্মদেশের প্যাগোডা, শ্যাম, চম্পা, কম্বোজ, এখানে কি বলেছে দেখো, কম্বোজ রাজ্য, আঙ্কর ভাটের বিষ্ণু মন্দির, এরকম করে দেখো আলোচনা রয়েছে। হ্যাঁ, এবং আরও জানো পাঠ রয়েছে যেখানে আরও গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা হয়েছে। প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থার বিষয়ে দেখো আলোচনা রয়েছে, নালন্দা বিশ্ববিদ্যালয়, অতীশ দীপঙ্করের বিষয়ে আলোচনা রয়েছে, তার কর্মজীবন, তার তিব্বত যাত্রার বিষয়ে আলোচনা রয়েছে। অতীশ দীপঙ্কর খুব সুন্দর একটা বই অবশ্যই। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় সেই বিষয়ে আলোচনা রয়েছে। শিল্প স্থাপত্য সাহিত্য, সুলতানি যুগের শিল্প স্থাপত্যের বিষয়ে আলোচনা রয়েছে। আরও জানো পাঠে গুরুত্বপূর্ণ অতিরিক্ত তথ্য রয়েছে, তোমরা যাতে জ্ঞান সমৃদ্ধ হতে পারো। মুঘল যুগের স্থাপত্য, তার মধ্যে স্থাপত্য শিল্প এই পাশে সেগুলো রয়েছে, ময়ূর সিংহাসন, চিত্রশিল্প, স্থাপত্য শিল্পে উন্নতি, চিত্রশিল্পী, সে বিষয়ে আলোচনা রয়েছে। আমরা তাজমহলকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা। এবং মোগল সাহিত্য, মোগল সাহিত্য এখানে ভাষা, সাহিত্য, ইতিহাস, সাহিত্য, অনুবাদ সাহিত্য, কাব্য, অনুবাদ সাহিত্য, বাংলা, হিন্দি এবং আঞ্চলিক সাহিত্য, সাহিত্যের অগ্রগতি, ইতিহাস চর্চা, সঙ্গীত চর্চা, হ্যাঁ দেখতে পাচ্ছ সঙ্গীত চর্চা, তারপর হচ্ছে সঙ্গীত শিল্প, সেই বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো এখানে আবার দেখো সাংস্কৃতিক যে সংমিশ্রণ, ঠিক আছে, পর্যটকদের চোখে ভারত, সাংস্কৃতিক সংমিশ্রণ এবং সাম্রাজ্যিক যে রাজধানী, সেগুলো বিষয়ে দেখো রয়েছে এখানে। সময় সারণীতে ভারত উপমহাদেশের কিছু ধর্ম প্রচারক তোমরা দেখতে পাচ্ছ, ভক্তি আন্দোলন, সুফি আন্দোলন, ভক্তিবাদ কি, ভক্তিবাদের উৎস, সে বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো বিভিন্ন ভক্তিবাদী প্রচারক, শঙ্করাচার্য, রামানুজ, রামানন্দ, নামদেব এবং বল্লভাচার্য, ভক্ত দাদু, তাদের বিষয়ে আলোচনা রয়েছে। এবার দেখো কবিরের বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর গুরু নানকের বিষয়ে আলোচনা রয়েছে, শিখ ধর্মের প্রথম গুরু নায়ক, লাহোরের তালবন্দি গ্রামে এত সাল খ্রিস্টাব্দে ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেন। এভাবে দেখো গুরু নায়ক সম্পর্কে বিভিন্ন তথ্য কিন্তু প্রদান করা রয়েছে। তারপর এখানে শ্রী চৈতন্যদেব, আমাদের অবশ্যই মহাপ্রভু শ্রী চৈতন্যদেব সম্পর্কে আলোচনা রয়েছে। এখানে দেখো মীরাবাই সম্পর্কে আলোচনা রয়েছে। তারপর হচ্ছে ভক্তি আদর্শের প্রভাব, ইম্প্যাক্ট অফ ভক্তি আইডিওলজি, সে বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো এরকমভাবে অবশ্যই ট্রেন্ডিং চলছে এই বইটি কিন্তু।
আচ্ছা, ভক্তিবাদের প্রভাব বিষয়ে আলোচনা রয়েছে। ভারতের বিভিন্ন সুফি সম্প্রদায় যেগুলো রয়েছে সেগুলো প্রথমে দেওয়া রয়েছে। দেখো, বিভিন্ন সুফি সাধক এবং সুফি সাহিত্য, তারপর হচ্ছে ফার্সি সাহিত্যে সুফিবাদের প্রভাব সম্পর্কে আলোচনা রয়েছে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আলোচনা রয়েছে, সুফিবাদের গুরুত্ব বা প্রভাবের বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে সাম্রাজ্যিক রাজধানী, দেখো সাম্রাজ্যিক রাজধানী, সেখানে কিন্তু তুমি ইলিয়াস বংশের উত্থান সম্পর্কে পাবে, হোসেন শাহী বংশের উত্থান সম্পর্কে আলোচনা পাবে। তারপর এখানে দেখো তোমার ইলিয়াস এবং হুসেন শাহী যুগে বাংলা শিল্প স্থাপত্য এবং সাহিত্যের বিকাশের ধারা সম্পর্কে আলোচনা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরকমভাবে আরও যেন পার্ট পাবে বইটাতে অবশ্যই। এবার বিজয়নগর এবং বাহমনি যে রাজ্য, তার সম্পর্কে বিস্তারিত আলোচনা রয়েছে বইটায়। বিজয়নগরের গুরুত্বপূর্ণ রাজারা, সেটাকে ছকের সাহায্যে দেখানো রয়েছে। আরও জানো পাঠ রয়েছে যেখানে গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করা রয়েছে। হাম্পি আবিষ্কার সম্পর্কে আলোচনা রয়েছে, ঠিক আছে। বিজয়নগরের শাসন কাঠামো, শাসন কাঠামোটাও কিন্তু এখানে আলোচনা করা রয়েছে। এরকমভাবে যদি তোমরা বইটা দেখতে থাকো, দেখবে বিভিন্ন তথ্যগুলো পরিপূর্ণ রয়েছে বইটায়। সবটা দেখানো সম্ভব নয়, আমি জাস্ট পেজগুলো লৌটিয়ে তোমাদেরকে কিছু জিনিস দেখিয়ে দিতে পারছি বা চেষ্টা করছি। আচ্ছা, এরকম করে আমরা দেখতে পাবো বিভিন্ন তথ্যের আয়োজন, যেগুলো প্রয়োজন সেগুলোর আয়োজন কিন্তু রয়েছে বইটিতে। এবার আমরা সরাসরি চলে আসতেছি আমাদের যে অনুশীলনী পার্ট, উত্তর খুঁজো। এখানে এমসিকিউ প্রশ্ন দিয়েছে, দেখো অনেক প্রশ্ন দিয়েছে, দেখতে পাচ্ছ, এবং দেখতেই পাচ্ছ তোমরা। আচ্ছা, আরেকটা জিনিস দেখো, এই যে তোমাদের স্টার চিহ্ন দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এই স্টার চিহ্ন দেয়া এগুলোই কিন্তু সঠিক উত্তর। এই যে স্টার চিহ্ন দেওয়া রয়েছে এমসিকিউর ক্ষেত্রে বলো বা ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মিলায়, যে স্টার চিহ্ন যেগুলো দেওয়া রয়েছে ওগুলোই কিন্তু সঠিক উত্তর বলে দেওয়া রয়েছে। মানে কি প্রশ্ন উত্তর দুটোই করা আছে। হ্যাঁ, এ দেখো যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, যে অপশানে স্টার চিহ্ন দেওয়া রয়েছে, দেখো বিদ্রোহ, প্রতিটি প্রশ্নের স্টার চিহ্নিত অপশানগুলি সঠিক উত্তর, এই যে বলে দিয়েছে শেষে। হ্যাঁ, তো এটা আমরা দেখে নিলাম একটা চ্যাপ্টার, তো সবটা দেখা সম্ভব নয়। তো এভাবে কিন্তু দ্বিতীয় চ্যাপ্টারটারও কিন্তু থিওরি পার্টটা রয়েছে এবং সেই সঙ্গে অনুশীলনীতে তোমরা এরকম প্রশ্নের সেট পাবে এবং প্রশ্নের সেটের সঙ্গে সঙ্গে তার উত্তরগুলোও কিন্তু তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, তো আমরা একবারই শেষের দিকে চলে আসতেছি বইটার।
এরকমভাবে দ্বিতীয় চ্যাপ্টারেও কিন্তু বিভিন্ন প্রশ্ন উত্তর এই যে দেখানো রয়েছে। হ্যাঁ, তো চলো আমরা একেবারে বইটার শেষ পার্টে চলে আসছি। আমরা মডেল যে আমাদের প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, কোশ্চান পেপার যেগুলো দেওয়া রয়েছে সেগুলোর দিকে একটু চোখ রাখবো। মডেল কোশ্চান পেপার 1 দেখতে পাচ্ছ, তোমাদের 40 নাম্বারের এক্সাম হবে। তো মডেল কোশ্চেন পেপার 1টা দেখতে পাচ্ছ, এটা মডেল কোশ্চেন পেপার 1, সব ধরনের প্রশ্নগুলো সেট করা রয়েছে তোমাদের। এ দেখো মডেল কোশ্চেন পেপার 1, তারপর মডেল কোশ্চেন পেপার 2 দেখতে পাচ্ছ, উত্তর কিন্তু দেওয়া হচ্ছে ওখানেই, দেখো স্টার চিহ্নগুলো উত্তর। ওকে, মডেল কোশ্চেন পেপার দেওয়া রয়েছে, তার উত্তরও কিন্তু করা রয়েছে, দেখতে পাচ্ছ যেগুলো স্টার চিহ্ন মার্ক দেওয়া আছে যে অপশানগুলো নেই ওগুলোই কিন্তু উত্তর হবে প্রশ্নের। ওকে, তো এটা হচ্ছে মডেল কোশ্চেন পেপার 2। তো দুটো কিন্তু মডেল সেট তোমাদেরকে দেওয়া হয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল ভারত ও বিশ্ব ইতিহাসের রূপরেখা, শচীন্দ্রনাথ মন্ডল স্যারের দীপ প্রকাশন দ্বারা প্রকাশিত ইতিহাস পাঠ্য বইটি, যেটি হচ্ছে দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বই। আশা করি তোমাদের এই বইয়ের রিভিউটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো এবং তুমি কোন স্থান থেকে দেখছো তোমার স্কুলের নাম মেনশান করো এবং তোমার কোন বইয়ের রিভিউ প্রয়োজন সেটাও মেনশান করো। আমরা অবশ্যই সেই বইটির রিভিউ তোমাদেরকে প্রদান করার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।